ফরওয়ার্ডের কথা জিজ্ঞাসা করি, ফরওয়ার্ডে তুমি আর কাকে এখন বেস্ট মনে করো?
আমার চোখে যদি আমাদের সময় থেকে যদি আমি ফরওয়ার্ড ধরতাম তাহলে কালাম নম্বর ওয়ানে থাকবে আমার চোখে। আর এখন যদি চলছে সেটা হচ্ছে আমার বাবুসোনা, বাবুসোনা। আর আমার মেদিনীপুরে ফরওয়ার্ড বলতে ফরওয়ার্ড তো অনেক আছে, কিন্তু যদি তুমি বলছো যেহেতু সর্বাধিক, আমাদের সময় হলে আমি বললাম কালাম অ্যাজ এ প্লেয়ার, কিন্তু এখন যদি আমাদের পরে বা আমি বা কালামের পরে যদি কেউ আসে ফরওয়ার্ডের লেভেলে, সেটা একমাত্র বাবুসোনা আমার চোখে। যে ওর মতন এত ধারালো ফরওয়ার্ড হয়তো আমার চোখে হয়তো আর আসবে কিনা আমি জানি না, সত্যিকারে বলতে গেলে। এবং মন থেকে অনেক বিরাট ভালোবাসি ভাইকে, এই জানি না।
Thank you দাদার সাথে অনেক আড্ডা হলো, অনেক মনের কথা জানতে পারলাম, এখনো তাই অনেক বাকি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আবারও অন্য কোনো সময় আরো ভালোভাবে।
কিছু বলার নেই দাদা, একটা কথা বলছি, ইমরানদার লাইফে এসে হয়তো খেলোয়াড় জগতে খেলার মধ্যে বা মানুষ হিসাবে অনেক সময় ভুল ত্রুটি অনেক কিছু হয়, সেটা হয়তো আমার ক্ষেত্রেও হয়েছে বা তোমাদের সকলের দর্শকের কাছে আমি বলবো, সেগুলো মানুষ জীবন, আমরা আজ আছি কাল নেই। তো আমি সেইটুকু আশা করে বলবো যে সকলে আমার পাশে থাকো, আমিও সকলের পাশে থাকবো। আমরা মানুষ, আমাদের ধর্ম একটাই যে আমরা মানুষ, মানুষ করতে হবে 100%।
আরো একটা কিছু, দক্ষিণ চব্বিশ পরগনায় তো এবছর অবশ্যই অনেক জায়গায় যাচ্ছে।
হ্যাঁ, এবছর রংপুর।
চব্বিশ পরগনায় এখন যে কোন দল তোমাদের সাথে, মানে যে এখন খেলছে কোন দলের সাথে খেলতে একটু টাফ মনে হচ্ছে, কোন দলের সাথে একটু তোমাদের মানে লড়াই স্ট্র্যাটেজি করতে হচ্ছে?
দেখো, আমি যতদিন খেলছি আমার কেরিয়ারে সর্বপ্রথম টাফ টিম ছিল বেনেদাদের টিম, মস্তানদা, বেনেদা, ওই টিমটা অনেক টাফ টিম ছিল, তখন ওরা খুব রেজাল্টও করেছে। এখন ওদের টিমটা আর নেই, বয়স হয়ে গেছে, তাদের জন্য ওরা ভেঙে গেছে। আর বরাবর তো জানো সবাই যে কালাম ব্রিগেড, কালাম ব্রিগেডের সঙ্গে তো অবশ্যই টাফ। আর এখন বর্তমানে বলতে গেলে এই সময় এখন বলতে গেলে নাসিক ব্রিগেড, এটা একদম যে খেলার খেলা খেলতে হবে 100%, দু দল 19-20, কে জিতবে কে হারবে কোনো ঠিক নেই, এরকম একটা ব্যাপার, এটা পরিষ্কার।
Thank you so much. আর যদি দর্শকদের জন্য কিছু বার্তা দিতে চাও, আর খেলোয়াড়, আর যে সমস্ত বললাম নতুন নতুন যে সমস্ত খেলোয়াড় আসছে, ওদের ক্যারিয়ার যদি দীর্ঘদিন মেয়াদি তোমাদের মতো লম্বা করতে চায়, ওরা কিভাবে কি চলবে, এটা যদি নতুন নতুন খেলোয়াড়দের বলে দাও।
নতুন খেলোয়াড়দেরকে বলবো যদি দীর্ঘমেয়াদী বা একটা লংজিভিটি ভাবে যদি অনেকদিন ধারালোভাবে খেলা যায়, সেটা নিজের ফিটনেসকে বজায় রাখতে হবে। আর
ফিটনেসটা কিভাবে তুমি ধরে আছো যদি বলতে আরেকবার।
ফিটনেস বলতে আমি তো বললাম যে দাদা আমি কোনো নেশা পানি করি না, প্রথম কথা আমার ধূমপান আমি কোনো পছন্দ করি না। দ্বিতীয়ত সকালে একদম মানে হালকা টিফিন, মানে না হলেও চলে আমার ক্ষেত্রে। দুপুরে ভাত মাছ মাংস এটা হয় হালকা খাওয়া, সন্ধ্যায় একদম রাত্রে রুটি মাংস হলে চলে, কিন্তু বেশি খাওয়ার আমি পছন্দ করি না। এরকম করলে ফিটনেসটা হয়তো অনেক বজায় থাকবে। আর দ্বিতীয়ত প্র্যাকটিস, একদম প্র্যাকটিস, প্রতিনিয়ত প্র্যাকটিস, বিশেষ করে বর্ষাকালে একদম কন্টিনিউ প্র্যাকটিসটা করতে হয়।
প্রতিনিয়ত।
যখন ছুটি থাকে আমাদের, তখন এমনি তো মাঠে খেলতে গেলে তো প্র্যাকটিস হচ্ছে, কিন্তু যেটুকু সময় পাবো একটু প্র্যাকটিস, বা একদম দুপুর রোদের সময় একটু দৌড়ানো, একদম তীব্র রোদে যেটা আমাদের, হ্যাঁ, সূর্যের রোদ যখন তীব্র ডি থাকে সকাল টাইমে, ওটা একটু দৌড়ানো, এটা একটু মেনটেন্স করতে হবে। এবারে অনেক সময় চাপে অনেক সময় সময় পাই না, তো যেটুকু পাই আমি এটা করি। আর প্রত্যেকটা প্লেয়ারকেও বলবো একটু ফিটনেস, একটু ফিটনেস।
আরেকটা প্রশ্ন অনেকেই করছে যে।